সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নে নতুন উপকূলীয় সুপেয় পানি প্রকল্প উদ্বোধন করেছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। উদ্বোধনী অনুষ্ঠান মঙ্গলবার কৈখালী এস আর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। কালীগঞ্জ প্রতিনিধি আলমগীর হোসেন জানান, বিজিবি মহাপরিচালক বলেন, বিজিবি হবে বাংলাদেশের সীমান্তের নিরাপত্তা প্রহরী এবং আস্থার প্রতীক। লবণাক্ত উপকূলের মানুষদের প্রধান সমস্যা সুপেয় পানি। এখানকার মানুষ পুকুর ও বৃষ্টির পানি পান করে, যা স্বাস্থ্যসম্মত নয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজিবির অতিরিক্ত মহাপরিচালক সৈয়দ নওফেল মাহমুদ, সোহরাব হোসেন ভুইয়া, শরীফুল ইসলাম, নীল ডুমুর ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel Shahriar Rajib, police super Mohammad Monirul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক সাতক্ষীরা, উপজেলা নির্বাহী অফিসার শ্যামনগর, শ্যামনগর থানার অফিসার ইনচার্জ এবং উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ। এছাড়া কৈখালী ইউপি চেয়ারম্যান ও সদস্যরা উপস্থিত ছিলেন। প্রকল্প উদ্বোধনের পর শতাধিক মানুষকে খাদ্য ও চিকিৎসা সেবা প্রদান করা হয়। স্থানীয়রা আশা প্রকাশ করেন, এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষ নিরাপদ পানি পাবে এবং তাদের স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নত হবে।
খুব সুখী।
দেওয়ার পাত্রে ছিল। তাই আমরা আমাদের এখানে যে জলের ব্যবস্থা করেছেন করেছে তাদের হইতে।
বহুদিন থেকেই এলাকাবাসীর যে পানির সুপেয় পানির একটা কষ্ট, এবং আমাদের কাছেও অনেকেই অনুরোধ করেছে যে আমরা বিজিবির পক্ষ থেকে এটা মানবিক একটা উদ্যোগ নিয়ে একটু পানির ব্যবস্থা করতে পারি কিনা। তো সেই উদ্যোগ থেকেই, সেই অনুরোধ থেকেই আমরা এই উদ্যোগ গ্রহণ করলাম বিজিবির নিজস্ব অর্থায়নে। এবং আপনারা জানেন যে সীমান্ত ব্যাংক আছে, সীমান্ত ব্যাংকের সিএসআর ফান্ডের, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির ফান্ডের সম্মিলিত উদ্যোগে আমরা এই এলাকাবাসীর জন্য এটা করে দিয়েছি। এখানে ইনশাল্লাহ আপনারা শুনেছেন ইতিমধ্যে এক হাজারের অধিক পরিবার তাদেরকে যে কার্ডের ব্যবস্থা করা দিয়ে।